বারবার বলবো সরকারের কাছে জোরহাত অনুরোধ করে যে আপনারা আলুর দিকে নজর দেন। মানে বগুড়ার শিবগঞ্জ উপজেলার মানুষ আমরা, আমরা প্রতিদিন এই প্রতিনিয়তই এই ফাটা পাকড়ি, তেল পাকড়ি, মানে এটাই আমাদের খাদ্যশস্য প্রধান। তো বর্তমানে আলুর যা বাজার, এই বাজার অনুযায়ী কৃষক আমরা সন্তুষ্ট না। আমরা চাই বাংলাদেশ সরকারকে বেশি বেশি আলু রপ্তানি করতে হবে এবং ভোক্তা অধিকারকে সরজমিনে এই বাজারে তদারকির জন্য বিশেষভাবে অনুরোধ করছি। কি কোন চাচা?
ঠিক,
ঠিক। কারণ আলু কি সিন্ডিকেটের মধ্যে যাচ্ছে? ব্যবসায়ীরা কি কোনো সিন্ডিকেট করতেছে? তাছাড়া এই সময়ে আলু বারোশো টাকা তেরোশো টাকা মন আলু, সে আলু চারশো টাকা পাঁচশো টাকা আলু, একেবারে দুঃখজনক বিষয়। তো আমরা চাই কৃষককে বাঁচান, দেশ বাঁচান। দেশ বাঁচাতে হলে অবশ্যই ভোক্তা অধিকারের নজরদারি চাই, কৃষকের নজরদারি, সরকারের নজরদারি চাই। কারণ সরকার নজরদারি না দেওয়া পর্যন্ত আমরা কৃষক এই দূর অবস্থার থেকে কোনোভাবেই রক্ষা পাবো না। কারণ আমাদের দরকার বাঁচাবার। আমরা এই উত্তরবঙ্গের আলুই সারা বাংলাদেশ সবাই খায়। ঢাকা, খুলনা, সিলেট, চট্টগ্রাম, চুয়াডাঙ্গা, সিরাজগঞ্জ, শেরপুর, রংপুর, বিভিন্ন অঞ্চলে, দিনাজপুর, এই অঞ্চলগুলোতে আমাদের এই বগুড়ার আলু যায়। তো আমরা চাবো যে বগুড়ার থেকে বেশি বেশি আলু আপনার রম আমদানি করুন, রপ্তানি করুন, দেশের বাইরে রপ্তানি করুন। এবং দেশের বাইরে যে দেশগুলো আছে, Malaysia, Saudi, Qatar, Vietnam, Dubai, এই দেশগুলা বেশি বেশি আলু অবশ্যই খায়। তো এটা কোনো সিন্ডিকেটের মধ্যে পড়ে আছে নাকি? আমরা জানি গত বছর প্রচুর পরিমাণে আলু রপ্তানি হয়েছে, কিন্তু সেই পরিমাণে আলু এবার রপ্তানি হচ্ছে না। তাই বারবার বলবো সরকারের কাছে জোরহাত অনুরোধ করে যে আপনারা আলুর দিকে নজর দেন। আলু কেন এত অবহেলার পাত্র হলো? আলুর উৎপাদন বেশি হয়েছে ঠিক আছে, কিন্তু আকাশ পাতাল দাম কম হওয়া এটা কৃষক মানে না। আজকে আপনারা কৃষককে বাঁচাতে পারলে আগামীতে কৃষক আরও সুন্দরভাবে ফসল দিতে পারবে। কারণ খাদ্যশস্য স্বয়ং সম্পূর্ণ বাংলাদেশ করতে চাইলে অবশ্যই উৎপাদন বৃদ্ধি করতে হবে। কারণ উৎপাদন বৃদ্ধি না করলে অন্যান্য দেশের উপর নির্ভরশীল হতে হবে। অন্য দেশের উপর নির্ভরশীল হলে দেশের উন্নয়ন কখনোই সম্ভব নয়। কারণ কারণ পেঁয়াজ, রসুন, আদা, পাশাপাশি আলু বাংলাদেশে
সব জিনিসের দাম কম বেশি, সব জিনিসের দাম বেশি, খালি আমাকে আমরা দিতে পারবো সেটার দাম কম।
কম বেশি। তো আমরা চাই দেশের বাইরে থেকে রপ্তানি না করে দেশের ভিতরেই বেশি বেশি করে আলুর উৎপাদন বৃদ্ধি হোক, ধানের উৎপাদন বৃদ্ধি হোক। তো সরকারকে অবশ্যই নজরদারি দিতে হবে এই বিষয়ে, যাতে সরকার আমাদেরকে রক্ষা করতে পারে।
বিশেষ করে ভোক্তা অধিকার আমাদের বাজারে প্রয়োজন।